সে মারা যায় কিন্তু বিজ্ঞান এখনো সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মা ঠিক বলা যায় আত্মা হচ্ছে নির্যাস মানব দেহের পবিত্র কোরআনের হ্যালো ফ্রেন্ডস আপনারা কি জানেন ডক্টর জাকির নায়েক চল একটা কম্পিউটার তার দিমাকে এত কিছু ভরা আছে যেটা কম্পিউটার লোড লোড করে সামলাতে পারে না সেই জিনিসটা ডক্টর জাকির নায়ক দিমাকে আছে উনি পাবলিক যা প্রশ্ন করে তার প্রশ্নের উত্তর দিতে খুব সহজভাবে দিয়ে দেয় কিন্তু পাবলিক প্রশ্ন করতে ওনাকে ভয় করে তা আগে দেখে নেবো প্রশ্নগুলো কি করছে আর কিভাবে উত্তর দিচ্ছে সুন্দরভাবে উত্তর দিচ্ছে আমরা আগে দেখে নেবো বলতে চাই আপনার সামনে দাঁড়াতে পেরিয়ে আমি বোধ করছি টিভিতে আপনার অনুষ্ঠান অনেক দেখেছি এবং আমি মনে করি প্রকৃত আমার নাম মহেশ ওষেকার এবং আমি মুম্বাই বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পিএইচডি র ছাত্র আমার প্রশ্নটি কিছুটা টেকনিক্যাল আমি জানতে চাই ইসলাম ধর্মে আত্মার ধারণাটি কি আপনি জানেন ভারতীয় দর্শনে আত্মা ও মনকে আলাদা ধরা হয়েছে অথচ পাশ্চাত্য দর্শনে আত্মা ও মনকে অভিন্ন বিবেচনা করা হয় তাই আমার প্রথম প্রশ্ন হচ্ছে ইসলামে আত্মার ধারণাটি কি এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দেহের সঙ্গে আত্মার সম্পর্ক কি আপনার জানার মতে মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করে কিনা এবং আপনার জানা এ জাতীয় অন্যান্য তথ্য তাহলে এটি একটি দুই অংশ বিশিষ্ট প্রশ্ন আত্মার ধারণাটি কি দেহের সঙ্গে আত্মার সম্পর্ক এবং মৃত্যুর পর আত্মার কি হয় ধন্যবাদ ভাই মহেশ প্রশ্ন করলেন যে আত্মা ধারণাটি কি ইসলামে এবং সম্পর্কটা কি আত্মা ও মানব দেহের মধ্যে এবং মৃত্যুর পর আত্মার কি হবে এটাই মূল প্রশ্ন ঠিক তাই যতদূর পর্যন্ত আত্মার সংশ্লিষ্টতা রয়েছে তাতে আত্মা হচ্ছে মানব দেহের নির্যাস আল্লাহ সুমান তালার অন্যান্য সৃষ্টির তুলনায় মূল গুরুত্বপূর্ণ বিষয় এটা সর্বশক্ত নিঃশ্বরের সৃষ্টি মানুষের সঙ্গে তাদের বড় ধরনের পার্থক্য হচ্ছে এই আত্মা এবং এটাই হচ্ছে সারাংশ যা একজন ব্যক্তির মৃত্যুর পর থেকে যাবে পরে এটা আলোচনা করব। বিজ্ঞানের যতটুকু সংশ্লিষ্টতা রয়েছে তাতে বিজ্ঞান আত্মা নিয়ে কথা বলে না এখনো বিজ্ঞান সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছালে আত্মার অন্তঃসার রহস্য উদ্ঘাটন করা যায় তবে গবেষণা করা হয়েছে যখন কোন জীব মারা যায় উদাহরণস্বরূপ মানুষের সঙ্গে তুলনা করলে যখন একটি প্রাণী মারা যায় মৃত্যুর পরক্ষনেই সেটির ওজনের কোন না তবে যখন আমরা একজন মানুষের ওজনের বিষয়টি বিশ্লেষণ করি যখন তার করা হয় এবং সে মারা যায় তাৎক্ষণিকভাবে তার ওজন কমে যায় এর অর্থ হচ্ছে মৃত্যুর পর মানুষ কিছু হারায় যখন সে মারা যায় কিন্তু বিজ্ঞান এখনো সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মাটি কি তা বলা যায় আত্মা হচ্ছে নির্যাস মানব দেহের পবিত্রকরণের

তার দেহের মধ্যে থাকে না কিন্তু বিচার দিবসে যখন তাকে পুনরুচ্ছিত করা হবে তখন তার করা নেক কাজ ও পাপ কাজের উপর ভিত্তি করে বিচার দিবসে সর্বশক্ত ঈশ্বর তিনি মালিক ইউ মিদ্দিন অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক দুনিয়ার জীবনে আপনি যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে সেদিন আপনার জন্য নির্ধারণ করা হবে আপনি বেহেস্তেরা দুজনে যাবেন সুতরাং আত্মা জীবিত থাকে আত্মা মরে না এটি কেবল মৃত্যুর স্বাদ গ্রহণ করে যখন কোন মানুষের দেহ মারা যায় যখন দেহ প্রাণের সঙ্গে থাকে তখন সে মানুষ তবে বড়কালে সম্পূর্ণ নতুন একটা দেহ দেওয়া হবে এবং আত্মা বেঁচে থাকবে এবং তখন এই জীবনের পরীক্ষার ফলাফলের ভিত্তি করে বেশ দুর্যোগ দেওয়া হবে আশা করি উত্তরটা আত্মা আর মন কি অনুরূপ ভাই প্রশ্ন করলেন আত্মা আর মন কি অনুরূপ না আবার বলছি মন হচ্ছে ভাবগত যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনার মন কোথায় আপনারা লোকেরা বলবে মনের মস্তিষ্কে সুতরাং এটা একটা গুণবাচক শব্দ যেমন আমরা যখন বলি নিজের কাছে মন দাও তো মনে রাখার কথা বললে লোকেরা মস্তিষ্ক খাটিয়ে ভাবতে শুরু করে কিন্তু এই নয় যে মন মস্তিষ্কের মধ্যে রয়েছে বরং এটা ভিন্ন কিছু তাহলে আবারও প্রমাণিত হলো যে মন একটা গুণবাচক শব্দ আমি জানি না মনকে কোথায় স্থাপন করা হয়েছে কিনা যখন আমরা মন সম্পর্কে কথা বলি সাধারণত মস্তিষ্ক সম্পর্কে ভাবি কিন্তু সেটা একটা গুণবাচক শব্দ আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে ধন্যবাদ